আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, ইমাম সাহেব যখন নামাজ আদায় করান, কিছু মুসল্লি আছে তারা দীর্ঘ সময়ে নামাজে কাটাইতে ভালোবাসে। আবার কিছু মুসল্লি আছে যাদের অসুস্থতা বার্ধক্যজনিত কারণে তারা বেশি সময় রুকু সিজদা দিয়ে থাকতে পারেন না। সেক্ষেত্রে ইমাম সাহেব যদি অল্প সময়ে পড়ায়, কিছু মুসল্লিদের খারাপ লাগে বা তাদের মনোভূত হয় না, মনের আশা পূরণ হয় না। আবার যদি ইমাম সাহেব দীর্ঘ সময় যাবৎ নামাজ পড়ায়, তো যারা অসুস্থ আছে, অসুবিধা আছে, তাদের ক্ষতি হয়ে যায় বা তারা নামাজে আর টিকতে পারে না। এই ক্ষেত্রে ইমাম সাহেবের কি করণীয় হতে পারে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বয়ং আমল এবং তার হাদিস থেকে আমরা তার সমাধান নেব ইনশা আল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা করা হয়। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইজা সাল্লা আহাদুকুম লিন্নাসি, তোমাদের মধ্যে যখন কেউ মানুষজনের নামাজ আদায় করাবে, মানে জামাতের ইমামতি করবে, তোমাদের মধ্যে যখন কেউ নামাজের ইমামতি করবে বা জামাতের ইমামতি করবে, ফাল ইউখাফফিফ, সে যেন এটা সংক্ষিপ্ত করে, অর্থাৎ জামাত যেন যত তাড়াতাড়ি সংক্ষিপ্ত করে, দীর্ঘ সময়ে জামাতে যেন তারা বসে না থাকে। ফা ইন্না ফিহিমুস সাকিমু ওয়াজ যায়িফু ওয়াল কাবিরু। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারণ ওই জামাতের ভিতরে কিছু কে বার্ধক্যজনিত বৃদ্ধ মানুষ আছে, কিছু দুর্বল প্রকৃতির মানুষ আছে, আবার কিছু রুগ্ন ব্যক্তি আছে, অসুস্থতায় ভুগতেছে এমন মানুষ আছে। তখন এই রুগ্ন ব্যক্তি, দুর্বল ব্যক্তি, বার্ধক্যজনিত কারণে বয়স ভারী হয়ে যাওয়ার কারণে একদম দুর্বল হয়েছে এমন ব্যক্তি, এই মানুষগুলা তো দীর্ঘ সময় তারা নামাজে দাঁড়িয়ে থাকতে পারবে না, রুকু সিজদাও দিতে পারবে না। এই জন্য যত ছোট করা যায়, আল্লাহ রসুল বলেন সেজন্য জামাতটা সংক্ষেপ করে। এরপরে বলা হলো ওয়াইদা সল্লা আহাদুকুম লিনাফসিহি, তবে তোমাদের মধ্যে কেউ যদি একা একই নামাজ আদায় করে, একা একই যদি নামাজ আদায় করে তাহলে সেক্ষেত্রে কি করবে? ফাল ইউতাউবিল মা শাআ, তখন সে যেন তার নামাজটা দীর্ঘস্থায়ী করে, অনেক সময় ধরে নামাজ পড়ে। সম্মানিত হাজিরিন, এই হাদিসখানা বুখারী এবং মুসলিম শরীফের ভিতরে আলোচনা করা হয়েছে। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের ভিতরে হাদিসখানা আলোচনা করা হলো। সুতরাং অবশ্যই ইমামতি করতে গেলে আপনাকে মুসল্লিদের অবস্থান জানতে হবে এবং বুঝতে হবে, তদ অনুযায়ী আপনাকে ইমামতি করতে হবে। প্রত্যেকটা ইমামকে এই জিনিসগুলো বুঝতে হবে, অনুধাবন করতে হবে। পাশাপাশি যারা মুসল্লি আমরা আছি, এই মুসল্লিদেরকেও বিষয়গুলো অনুধাবন করতে হবে। আমি দীর্ঘ সময় নামাজ পড়ি, ইমাম সাহেব অল্প সময় নামাজ পড়েছি, শুরু করে দিলাম ইমামের বিরুদ্ধে। তো এইরকমভাবে না যে কোরআন হাদিস অনুযায়ী কিভাবে চলতে হবে আল্লাহ পাক আমাদেরকে দেখাই দিয়েছেন, রসুল দেখাই দিয়েছেন, সেইভাবে যেন আমরা চলতে পারি। আল্লাহ কবুল করুক, আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।